আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে একটি দুইশো পাঁচ সিসি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি বিক্রি করা হবে। ওখানে গাড়ি মালিক আছে, ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই ইনশাল্লাহ।
ভাই কেমন আছেন আপনি? গাড়িটি বিক্রি করবেন কিসের জন্য?
হ্যাঁ ভাই, বিক্রি আমার ঠেকা আছে তো ভাই, জমির থো আছে তো, জমিটা সারামু, এই জন্য গাড়ি বেচা লাগবে না।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আপনার এই গাড়িটি কত সিসি গাড়ি?
দুশো পাঁচ সিসি ভাই।
দুইশো পাঁচ।
জি না, অন টেস্ট ভাই, অন টেস্ট।
নাম্বার করা নাকি অন টেস্ট? অন টেস্ট গাড়ি।
জি
অন টেস্ট গাড়ি হলে কি বাংলাদেশের সব জায়গায় নিয়ে যেতে পারবে নাকি?
হ্যাঁ যাওয়া যায় নাম্বার।
নাম্বারও হবে, ওই জেলার নাম্বার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনার গাড়ির এখান তো দেখতেছি রং করা, কারণটা কি আমাকে একটু বলেন।
ভাই, এটা এমনি দিয়েছি, মানে যে বাইক রঙ আছিল তো পোলাহান বোঝেন আর দিছে, অরিজিনাল রঙ এলে এই ভিতরেটা।
আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল রং, এটা এক্সট্রা রং, এটা এমনি উঠবে।
হ্যাঁ এই ভিতরে অরিজিনাল রঙ, এটা উঠে দেবো এক্সট্রা রং। হ্যাঁ সমস্যা নাই, কোনো জায়গায় পাঙ্গা চোরা নাই।
এই রংটা কি আপনি নিজেই করছেন?
না আমারও যে মামা ভাই করছে।
ও মামা তো ভাই দিয়ে করছেন, না বুঝা করছেন।
জি না বুঝতে করছে, আর মনে হচ্ছে যে রং দিলে ভালো দেখা যাবো।
এমনি কোথাও তো কোনো ঝামেলা নাই, পুরা গাড়ি এরকম রং করা।
না না দেখে নিবেন, হ্যাঁ দেখে নিবেন, আপনি এসে দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটা হচ্ছে হলো কত মডেল গাড়ি হতে পারে?
দুশো পাঁচ সিসি।
দুশো পাঁচ সিসি, কিন্তু মডেল কত?
জি না না ষোলো সাত তেরো।
পাঁচ সিসি, তেরো শেষ। হ্যাঁ এটা একবার শেষের মডেল, মানে পুরা গাড়ি রং করা, ঠিক আছে।
হ্যাঁ এটা শেষ মডেল। হ্যাঁ পুরো গাড়ির রং আপনি দেখে নেবেন, এই ভিতর রংটা অরিজিনাল রং, ভিতরে এটা এমনি রং দিছি, কোনো জায়গায় কোনো খাওয়া টাওয়া কিচ্ছু নাই, দেখে নেবেন, এবার বাজায় নেবেন, কোনো অসুবিধা নেই।
এই যে কিন্তু রং করলে তো গাড়ির দাম কমে যায়, বুঝছেন?
রং করলে কমে, কিন্তু গাড়ি ভালো মন্দ আছে না, এই দেন ভিতর রং দেন ঠিকই, ভিতর রং তো কিছু নেই, ভিতরে কোনো ক্লিয়ার নাই, এই দেন ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ ভিতরে ভিতরে ক্লিয়ার।
হ্যাঁ ওই ওই রঙই ওইটাই, কিন্তু আমার বাবা ভাই দিছে এমনি দিছে শখ করে, কিন্তু শখ করে দিয়ে খারাপ হয়েছে।
হ্যাঁ রং করে তো আপনি ভুল করছেন।
হ্যাঁ ভুল করছি, আপনারা আসেন।
আপনারা ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখতেছেন নিয়মিত, এদেরকে একটু ভিডিও যে রং করার সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন কি? রং করলে কি হয়?
হ্যাঁ রং করা, রং করা দেবো না, হ্যাঁ রং করা ক্ষতি, রং করলে আসলে রং ওই রঙ এত রং কোন রং দিলে মেশে না, তাতে রঙের খারাপ হয়, গাড়ির দাম কম কয় মানুষ।
মেলা মানুষ তো দেখছে আপনার গাড়ি। আচ্ছা আর দাম কম কয়, দু একজন তো দাম বলছে।
হ্যাঁ গাড়ি, হ্যাঁ অবশ্যই বলছে।
আচ্ছা এটা একটু উঠায় দেখি তো, এখান দিয়ে তো এখান দিয়ে রং নাই তাই না?
হ্যাঁ না কোনো রং দেয় নেই হিন্দি, আসল রংটা তাই, আসল রংটা তাই।
এই যে এখানে একটু দেওয়া আছে, এটা অরিজিনাল রং।
হ্যাঁ ওখানে একটু দেওয়া আছে অরিজিনাল রং এটা। হ্যাঁ আছে, ওই যে টাকা দেন, ভিতরে আছে।
স্পে চাকা নাই? ও আছে, স্পে চাকা আছে। এখান দিয়ে তলার কি অবস্থা?
হ্যাঁ তলা হয়েছে অরিজিনাল রং আছে।
তলা অরিজিনালটাই আছে, একটু কাজ টাজ করতে হবে নাকি?
হ্যাঁ অরিজিনালই আছে। হ্যাঁ হালকা হালকা কাজ কাজ ফুটা ফুটা হয়েছে।
আচ্ছা এই যে এখানে একটু, এই যে এখানে একটু পুটি দিছেন।
বোতল ডবল। হ্যাঁ এটি পরে দিছি। হ্যাঁ বোতল ডবল ভাই, এটা হলো গা বাইশ, বাইশ আর হলো গা আঠাশ, ভিতরে আঠাশ।
বোতল কয়টা গাড়িতে? এটা কত সিলিন্ডার? বাইশ সিলিন্ডার। আর ভিতরে আছে কত? ভিতরে আছে আঠাশ।
হুম জি
এখান দিয়ে একটু কাজ টাজ করা লাগবে, এগুলো করেন না কেন?
এটা করবো ভাই, টিয়া পয়সা দরকার তো বুঝতেন না, টিয়া পয়সা দরকার।
এই জন্যই বিক্রি করবেন।
হ্যাঁ ভাই টিয়া লাগে, টিয়া লাগবে।
আচ্ছা এখান দিয়ে আমি একটু দেখাই, এখান দিয়ে পুরা গাড়ি রং করা আছে।
হ্যাঁ সব জায়গায় রং করছে, কিন্তু কোনো জায়গায় কোনো ফুটা মুটা কিচ্ছু নাই। এই যে
ওই রংটা উঠাইলে তো অরিজিনাল রংটা বের হইব,
হ্যাঁ অরিজিনাল রং উঠিয়ে দেবো, বা এই রং তুললে অরিজিনাল রং দেবো।
অরিজিনালটা বের হইব তাই না?
হুম বেরো দেবো। হ্যাঁ
আচ্ছা টায়ার কি এ পর্যন্ত পাল্টাইছেন দু একটা?
হ্যাঁ টায়ার পাল্টাছি মেলা ভালো, এটা নতুন টায়ার।
টায়ার এটা কেমন আছে? হ্যাঁ নতুন টায়ার, এই যে দেখেন গ্রিপস অনেক ভালো আছে।
এদিকে আসেন, এর একটু ডিবিট আছে,
এটার টায়ার কেমন আছে?
এর একটু ডিবিট আছে,
পুরা গাড়ি দেখেন জায়গায় জায়গায় রং উঠে গেছে,
একটু টায়ার খারাপ আছে, দুটো টায়ার ভালো আছে।
যেটা যে এক্সট্রা রং করছিল রংটা উঠে গেছে। দেখেন এটা হচ্ছে অরিজিনাল। এদিকে আমি একটু দেখাই, এই দেখেন, এই দেখেন হাত দিয়ে করলে উঠে যায়, ঠিক আছে?
হ্যাঁ ওইটা দেবো।
এই যে উঠে যেতেছে, ঠিক আছে? দেখেন এটা অরিজিনাল রং, আর উপরে এক্সট্রা মারা হয়েছিল।
হুম, অরিজিনাল রং।
এটা একটা দুর্বল,
চারটা, হ্যাঁ একটা টায়ার খারাপ আছে, তিনটা টায়ার ভালো আছে, চারটের মধ্যে একটু খারাপ।
এটা একটা একটু দুর্বল, তাই না?
হ্যাঁ হ্যাঁ তিনটা টায়ার ভালো আছে।
আচ্ছা, মোটামুটি গাড়ি যা আছে দুইশো পাঁচ সিসি গাড়ি অনেক চাহিদা।
এক ফোঁটা মোবাইল খায় না, গাড়ি ভালো।
মোবাইল টোবাইল খায় না, গ্যারান্টি দিয়ে দিতে পারবেন?
না না, হ্যাঁ গ্যারান্টি গ্যারান্টি
কতদিনের গ্যারান্টি দেবেন?
ভাই, কতদিন গ্যারান্টি এটা দিয়ে আমরা মোবাইল খায় না এই।
আপনার কাছে খায় না?
না না আমার কাছে খায় না।
আচ্ছা, আপনি এখন একটু বসেন, আপনার সাথে একটু এখন মানে পার্সোনাল কথা বলি।
হ্যাঁ
আর তার আগে একটু ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনটা দেখে আপনার সাথে কথা বলি কাগজপাতি সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইঞ্জিনটা দেখি কেমন। দুইশো পাঁচ সিসি গাড়ি, প্রচুর চাহিদা বাংলাদেশে।
আরে মশামাছি নাই, খালি মশামাছি নাই, বৃষ্টি হয়তো নাট খুলে আছে।
এখানে কি অবস্থা? এখানে তো নাট খুলে গেছে,
হ্যাঁ নাট খুলে আছে, নাট পড়ে আছে, পাই নাই যে কাছে কেটে দিলাম তো, অনেক নাট খুলে আছে।
এদের নাট খুলে গেছে তো। এগুলো এগুলো দেখেন না, এগুলো দেখা লাগে তো।
দেহা না কিন্তু দেহ।
এটার কারণে তো সাইলেন্সারের সাউন্ড একটু খারাপ হয়ে গেছে।
হুম খারাপ হয়,
আচ্ছা, এটা পরে করেন, এখন করার দরকার নাই, পরে করেন। মোটামুটি ইঞ্জিন কেমন আছে বলেন?
ইঞ্জিন ভালো আছে।
ইঞ্জিন ভালো আছে।
হুম হ্যাঁ করছি করছি করছি,
রিং পিস্টন করছেন, ইঞ্জিন করছেন, কতদিন হলো করছেন?
তাও মাস ছয় গেছে।
মাস ছয়েক হয়েছে, বুঝতে পারছি।
হুম
আচ্ছা চলেন, এটা লাগাই দেন। ইঞ্জিন তাহলে এখন মোবিল খায় না,
না
ঠিক আছে। তারপরে যারা গাড়ি দেখতে আসবেন বা নিবেন অবশ্যই আপনারা দেখে শুনে কথাবার্তা বলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এখন বসেন ভিতরে। এখন আপনি বলেন এই গাড়ির কাগজপাতি মানে কার নামে আছে?
কাগজপাতি মামার নামে।
আপনার মামার নামে আছে।
হুম
আচ্ছা, প্রথম মালিক উনি।
না না হ্যাঁ
এই গাড়ি কি নতুন কিনছিল না পুরান?
পুরানটা কিনছিল। হ্যাঁ হুম ওই দুই তিন দুই তিন হাত হয়তো ঘুরছে, হয়তো দুই হাত কি তিন হাত এরকম ঘুরছে।
ও পুরান কিনছিল, সেকেন্ড হ্যান্ড। দুই তিন, ও দুই হাত কি তিন হাত ঘুরছে।
হুম
আচ্ছা, স্ট্যাম্প করে নিছেন আপনারা?
হ্যাঁ সব ক্লিয়ার,
এই গাড়ি কোথায় কোথাকার ছিল?
বয়লে আছে এটা।
বয়লা ছিল, তার মানে আমাদের উল্লাপাড়া, সম্ভবত বগুড়া থেকে গাড়ি তোলা ছিল, বগুড়া শোরুম থেকে গাড়িটা তোলা ছিল।
হুম হুম উল্লাপাড়ার থানা। হ্যাঁ বগুড়া থেকে, বগুড়া থেকে। হুম ঠিক
আচ্ছা, এখন বলেন সর্বশেষ এই গাড়িটা আসলে দাম কেমন?
ভাই দাম চাইতেছি দুইশো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
এলা বেশি হয়ে গেল।
বেশি ভাই আপনারা আসলে পারে দেহা উনি এখন কম বেশি এরও হবে,
আসবো তো ঠিক আছে, কিন্তু অনেকেই দাম শুনে না, মনে করেন যে দাম শুনে রাগান্বিত হয় যে এই গাড়ির দাম কি এত হবে, গাড়ির দাম বেশি।
সবই ঠিক আছে ভাই। গাড়ির দাম বেশি, গাড়ির দাম বেশি জিনিস ভাই দাম বেশি, তাছাড়া এর দাম হলো দেড় লাখ টাকা।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক কথা বলছেন।
এর দাম ভাই দেড় লাখ টাকা ভাই, কিন্তু দাম বেশির কারণে এর দাম আমরা আড়াই লাখ টাকা চাইতেছি। আপনার হ্যাঁ দরকার আছে ভাই, টাকা
আপনি কি খুব প্রয়োজন গাড়ি বেচার? তাহলে আল্লাহ সেইভাবে দামটা করে দেন, যদি বেচারে অরিজিনাল গুরুত্ব থাকে।
ভাই দাম দুই লাখ, হ্যাঁ ঠিক আছে, দাম দুই লাখ পঞ্চাশ টাকা দাম, আপনি এসে দেন দেহা এখন যা খাটে তাই করবেন আপনার সমস্যা।
সর্বনিম্ন কত হলে বিক্রি হবে, মানে একটু আইডিয়া দেন, ভিউয়ার্সটা দেখতেছে, বুঝছেন, অনেকে দেখতেছে, এমন হতে পারে ভিডিওটা আপনার সামনে যেতে পারে।
আচ্ছা মনে হয় যে দশ হাজার টাকা কমা দিলাম।
দশ হাজার মানে দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ জি
তারপরে যদি সামনাসামনি আসে গাড়ি টাড়ি দেখার পরে যদি মনে করে যে না দাম একটু বেশি হয়ে গেল কম, তাহলে কি কোনো অপশন টপশন আছে কম টম করার?
অপশন আমি বুঝবো, বুঝে তা বাদে একটু কিছু করবো।
মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আমার দাম আড়াই লাখ টাকাই, এখন তা বাদে
আড়াই লাখ টাকার মধ্যে আবার দশ না কম করে দিলেন,
ওই তো দাম আড়াই লাখ টাকা, দশ হাজার কম করে দিলাম।
চল্লিশ তালি।
হ্যাঁ,
এখন তাহলে বলেন দুই লক্ষ চল্লিশ দাম।
দুই লক্ষ চল্লিশ হাজার দাম।
আচ্ছা দুই লক্ষ চল্লিশ হলে কি বিক্রি করবেন নাকি এর মধ্যে একটু কম টম হলে করা যাবে?
না, আমাদের কম করা দেবো না, আমাদের কম করা দেবো না,
হ্যাঁ, এর মধ্যে কম করা যাবে না।
না না, এটির দাম বেশি বুঝতে পারেন না, গাড়ির দাম বেশি দাম।
দাম টাম আপনি কি বলছে দু একজন?
হ্যাঁ বলছে,
কেমন দাম হয়েছে বলেন তো?
কেউ কয় দুই লাখ, কেউ কয় দুই লাখ বিশ, কেউ কয় তিরিশ,
সর্বোচ্চ কত দাম হয়েছে?
পঁয়ত্রিশ পর্যন্ত কইছে।
ভাই সত্যি কি বলতেছে উনি?
জি ভাই, সব সব সব
সত্যি বলতেছে। দুই লাখ বিশ তিরিশ পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ তিরিশ, একজন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেউ চাই কয় না, আগে আই ভাই।
আসলে কি এটা কি সত্যি বলতেছেন?
হ্যাঁ দাম বেশি গাড়ি ভাই, একই কথা বললাম যে একদম দেড় লাখ টাকা দাম, কিন্তু বাজার বেশি জন্য দাম বেশি।
দুশো পাঁচ সিসি গাড়ি অবশ্য ভালো চাহিদা।
কাগজ পাতি কোনো গাড়ি বেচবো না, কিনবো না, না না কোনোদিনও না,
কাগজপাতি ছাড়া গাড়ি তো কেনাও যাবো না, বিক্রি করা যাবে না। আবার অনলাইনে কে এসে এরা এই সাহস পাবো ওই দুই নাম্বার গাড়ি বিক্রি করার?
না না না, কাগজপাতি অরিজিনাল না দেয় নিবেন না, আমিও দিব না, কিনবো না, বেচবো না।
হ্যাঁ অবশ্যই। তাহলে আপনার শেষ দাম একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে মানে শেষ দাম কত হলে বিক্রি করে দিবেন বলেন?
দুই লাখ চল্লিশ এরকম হবে না, না
দুই লক্ষ চল্লিশ, এরকম হবেই না। তেনা বলে আপনার খুব প্রয়োজন বিক্রি করার,
প্রয়োজনই তো গাড়ি না বেচলে আর আর গরু বেচবো, গরু না বেচলে পরে আর কিছু বেচবো,
বুঝতে পারছি। তো ভিউয়ার্স যে দেখলেন দুই লক্ষ চল্লিশ উনি লাস্ট আর কি বলে দিছে। এখন তারপরে সামনাসামনি আসলে কম টম কি হইব
এটা ব্যবস্থা না ভালো দেবো।
বিবেচনা হইব না?
হুম,
ঠিক আছে। তা আপনি কি গাড়ি ব্যবসা করেন নাকি?
না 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 না, গাড়ি কিনতে চালাবো নাকি আমি এক টাকা
ও গাড়ি ব্যবসা করেন না? না, গাড়ির ব্যবসা করলে তারা একটু আইডিয়া থাকে গাড়ির, বুঝছেন? দাম দাম ওনারা জানে আর কি।
না, ব্যবসা করি না ভাই, ব্যবসা করি না, ব্যবসা করে আশা বল।
আশরাফুল ভাই রোডের, হ্যাঁ হ্যাঁ রোডের আশরাফুল ভাই ব্যবসা করে।
হুম, চোরে বাড়ি, হ্যাঁ অতি ব্যবসা রে।
তো ঠিক আছে ভিউয়ার্স, এই গাড়িটি আমি দেখালাম দুইশো পাঁচ সিসি গাড়ি, পুরা গাড়ি অরিজিনাল কালার আছে আর উপরে রং করা আছে, তুললে পারে অরিজিনাল রংটা বের হইব।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখে শুনে এসে যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। এই গাড়িটি নিতে চাইলে আসতে হবে হলো মহিষুটি, নাকি এটা কোন জায়গা?
মসুরি অথবা রোডে গেলে হবে।
মহিষুটি অথবা রোডে গেলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।